আপনাদের সকলকে জানাই স্বাগত আমাদের আজকের এই অনুষ্ঠানে। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, আমাদের এই Astrolipi Bengal ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশনটিকে অন করে দিন, যাতে এমন ভিডিও আগামীতেও আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। চলুন আমাদের আজকের অনুষ্ঠান শুরু করা যাক। আমাদের আজকের আলোচ্য বিষয় হল, আজ আমরা কথা বলব 2026 সাল থেকে মেষ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে কি কি সুন্দর পরিবর্তন আসতে চলেছে। যেসব মেষ রাশির বন্ধুরা এখনও কোনো সম্পর্কে জড়াননি, 2026 আপনাদের জন্য খুলে দেবে নতুন প্রেমের দরজা। হঠাৎ কারো প্রতি আকর্ষণ, নতুন মানুষের সাথে দেখা হওয়া আর নিজের প্রতি বিশ্বাস বাড়ানোর সময় এটা। আর যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন, 2026 এনে দেবে আরও বোঝাপড়া, আরও গভীরতা আর সম্পর্ককে এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ। তো চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক মেষ রাশির আগামী প্রেম জীবন। 2026 সাল মেষ রাশির জন্য প্রেমের ক্ষেত্রে উত্তেজনা, রোমান্স, পরিবর্তন এবং সম্পর্ককে নতুন রূপ দেওয়ার বছর হতে চলেছে। আপনার রাশিতে আগুনের উপাদান থাকায় এ বছর আবেগ, আকর্ষণ এবং সিদ্ধান্ত সবই থাকবে দ্রুত ও গভীর। জানুয়ারি, মার্চ, পুরনো সম্পর্ক মেরামত ও নতুন আকর্ষণের সূচনা। বছরের শুরুর মাসগুলোতে সম্পর্কের ভুল বোঝাবুঝি দূর হওয়ার সম্ভাবনা। অবিবাহিত মেষ ব্যক্তিদের জীবনে নতুন কারো প্রবেশ ঘটতে পারে, বিশেষ করে কর্মস্থল বা বন্ধুমহল থেকে। অতীতের কষ্ট কাটিয়ে উঠে হৃদয় আবার স্বাভাবিক ছন্দে ফিরবে। পার্টনার থাকলে কথাবার্তা বাড়বে এবং মানসিক দূরত্ব কমবে। এপ্রিল, জুন, সম্পর্কের গভীরতা বাড়বে। এই সময়টি প্রেমে গভীর আবেগ, বোঝাপড়া এবং ভবিষ্যৎ পরিকল্পনার জন্য উপযুক্ত। অনেকেই এই সময়ে প্রপোজ বা বিয়ে নিয়ে ভাবতে পারেন। দাম্পত্য জীবনে সঙ্গীর প্রতি আগের চেয়ে বেশি প্রতিশ্রুতি ও যত্ন দেখতে পাওয়া যাবে। তবে মেজাজি স্বভাব নিয়ন্ত্রণ না করলে ছোটখাটো ঝগড়া হতে পারে। জুলাই, সেপ্টেম্বর, উত্তেজনা, ভ্রমণ ও রোমান্টিক মুহূর্ত। প্রেমিক প্রেমিকারা এই সময়ে রোমান্টিক ভ্রমণ বা একসাথে নতুন অভিজ্ঞতা লাভ করতে পারেন। অবিবাহিতদের জন্য হঠাৎ করে দূরবর্তী কেউ বা অনলাইনে পরিচয় থেকে সম্পর্কের সম্ভাবনা তৈরি হতে পারে। তবে এ সময় সিদ্ধান্ত নিতে তাড়াহুড়ো করা ঠিক নয়, আবেগ কমিয়ে বাস্তবতা বিচার করা জরুরি। দীর্ঘদিনের দম্পতিদের মধ্যে সম্পর্ক আরও শক্তিশালী হবে। অক্টোবর, ডিসেম্বর, পরীক্ষা ও পরিণতি। বছরের শেষ ভাগে সম্পর্কের উপর কিছু পরীক্ষা আসতে পারে। অহং, জেদ বা ভুল বোঝাবুঝি থেকে সামান্য তর্ক হতে পারে, তবে ধৈর্য ধরে কথা বললে সব ঠিক হয়ে যাবে। এই সময়েই অনেকে সম্পর্ককে নতুন রূপ দিতে পারবেন, বাগদান বিয়ে বা একসাথে ভবিষ্যতের সিদ্ধান্ত। ভাঙা সম্পর্ক পুনরায় জোড়া লাগারও সম্ভাবনা আছে। 2026 সালে মেষ রাশির প্রেম ভাগ্য সংক্ষেপে। ক্ষেত্র ফলাফল: নতুন সম্পর্ক অত্যন্ত শুভ। পুরনো সম্পর্ক মীমাংসা ও পুনরুজ্জীবন।
বিবাহী জীবন স্থিতিশীলতা ও সমঝোতা বৃদ্ধি। বিচ্ছেদের সম্ভাবনা কেবল অহং রাগ সামলাতে না পারলে। রোমান্স উচ্চ মাত্রায় বৃদ্ধি। বিয়ে প্রপোজ মাঝামাঝি সময় সম্ভাবনা বেশি। মেষ রাশি, আপনাদের জন্য বার্তা একটাই, নিজেকে ভালোবাসুন, নিজের আলোকে বিশ্বাস করুন। প্রেম ঠিক সময়েই ঠিক মানুষের হাত ধরে আপনার কাছে আসবেই। আর যে সকল মানুষেরা আগে থেকেই প্রেম জীবনে আবদ্ধ আছেন, তারা নিজের ভালোবাসার মানুষটিকে আরও আগলে রাখুন। তো এটি ছিল আমাদের আজকের অনুষ্ঠান। অনুষ্ঠানটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। জ্যোতিষ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটি কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। আর ভিডিওটি আপনার সকল প্রিয়জনের কাছে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল অ্যাস্ট্রোলিপি বেঙ্গলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।